আপনার ফোন কি স্লো হয়ে যাচ্ছে? আপনার ফোনের কি Storage Full হয়ে যাচ্ছে? আপনার হয়তো দামি ফোন, তারপরে আপনার ফোনের Storage Full হয়ে যাচ্ছে, আপনার ফোন স্লো হয়ে যাচ্ছে, আগের মতো আর ফাস্ট কাজ করে না। আর এটির জন্য আপনি নিজেই দায়ী। আপনি হয়তো আপনার ফোনের সেটিং এ এমন একটা অপশন চালু করে রেখেছেন যার কারণে আপনার ফোনটি স্লো হয়ে যাচ্ছে এবং Storage Full হয়ে যাচ্ছে। চলুন কিভাবে এই সমস্যার সমাধানটি করবেন সেজন্য আমি মোবাইল ফোনের স্ক্রিনে দেখাবো, স্ক্রিনে লক্ষ্য করে এই বিষয়টি শিখে নেবেন। প্রথমে আমি মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি, তারপরে এখন আমি মোবাইল ফোনের সেটিং এ প্রবেশ করলাম। আপনারা সবাই ফোনের সেটিং এ প্রবেশ করবেন, তারপরে দেখবেন প্রথমেই আপনি পেয়ে যাবেন, মানে দুই একটা অপশনের পরেই পেয়ে যেতে পারেন যে সিস্টেম আপডেট, মানে সিস্টেম অ্যাপ আপডেট। এখানে দেখবেন যে ওপরে ডান সাইডে থ্রি ডট অপশন রয়েছে, সেটাতে ক্লিক করবেন। তারপরে সেটিং অপশন রয়েছে, সেটিং এ ক্লিক করবেন। তারপরে একটু নিচে দেখবেন যে অটো আপডেট, মানে আপনার ফোনে আপনি অটো আপডেট চালু করে রেখেছেন, তার কারণে আপনার ফোন যে কোনো সময় আপডেট নিয়ে নেয়। এক কথায় যে কোনো অ্যাপস একটু যদি ভার্সন চেঞ্জ হয় সঙ্গে সঙ্গে আপডেট নিয়ে নেয়, আর এই আপডেট হওয়ার কারণে আপনার ফোন মেমোরি জাম হয়ে যায়, আপনার ফোন স্লো হয়ে যায়। সেজন্য আপনারা কি করবেন, অটো আপডেট এটা বন্ধ করে দিবেন। আবার বলছি, অটো আপডেটটি বন্ধ করে দিবেন, এতে আপনার ফোনের কোনো ক্ষতি হবে না, আপনার ফোনের কোনো সমস্যা হবে না। এটা বন্ধ করলে আপনার ফোনে যে কোনো সময় আপডেট না এসে যে নির্দিষ্ট সময়ে আপনি আপডেট করে নিতে পারবেন। এই আপডেট সেটিংটা বন্ধ করার পরে আপনারা বের হয়ে আসবেন, তারপরে আপনার ফোনটাকে রিসেট দিয়ে দিবেন। যেটা যেই রিসেটটা সপ্তাহে একদিন দিতে হয় সেই রিসেটটা দিয়ে দিবেন, তাহলে আপনার ফোনের যত জ্যাং ফাইল ছিল সব জাং ফাইলগুলো ডিলিট হয়ে যাবে এবং আপনার ফোনটা ফ্রেশ হয়ে যাবে এবং আগের থেকে ফাস্ট কাজ করবে। ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ ছিল, আপনি হয়তো তথ্যগুলো জেনে ফেলেছেন এবং আপনি আপনার অপর ভাইকে জানার জন্য এই ভিডিওটি শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।